স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর, রামপ্রসাদ। যোগাযোগ নম্বর eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
চলছে লোকসভা নির্বাচন। অষ্টাদশ লোকসভা নির্বাচনে দুই দফায় ভোট অনুষ্ঠিত ইতিমধ্যেই হয়ে গেছে। সমস্ত রাজনৈতিক দল তাদের গুটি সাজিয়ে প্রচার পর্ব চালিয়ে যাচ্ছে, যেন কেউ কাউকে এক ইঞ্চি জমি ছাড়তে রাজি নয়। এমতো অবস্থায় আরামবাগ লোকসভা কেন্দ্রীয় নির্বাচন আগামী কুড়ি মে অনুষ্ঠিত হবে। সেখানে লোকসভার খানাকুলে, অর্থাৎ আরামবাগ লোকসভার খানাকুলে প্রচারে গিয়েছিল আরামবাগ লোকসভারই তৃণমূল কংগ্রেস প্রার্থী মিতালী বাগ, আর সেখানেই তাকে হেনস্থার শিকার হতে হয়। তিনি যখন খানাকুলের মোস্তাফাপুরে দলীয় কার্যালয়ের সামনের গাড়ি রেখে বাড়ি বাড়ি প্রচার সারছিলেন, সেই সময় তার গাড়ি ভাঙচুর করা হয়। এই মুহূর্তে রাজদীপদের নেতৃত্বে কামারপুকুর তৃণমূল কংগ্রেস ঘর গুছিয়ে নিয়ে বহরে বেড়েছে, আর তারই নেতৃত্বে আজ আরামবাগ লোকসভার তৃণমূল কংগ্রেস প্রার্থী মিতালী বাগের উপর ভাঙচুরের ঘটনায় কিছুক্ষণ পথ অবরোধ চলে।
আপনারও কি মেডিসিন সব তৈরির স্বপ্ন অথবা ভালো চাকরি? বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাস না থাকলেও করতে পারবেন বি ফার্মেসি কোর্স। এই সুযোগ দিচ্ছে আইএনএল কলেজ অফ ফার্মেসি। আমাদের ঠিকানা আরামবাগ, কয়েকতলা সংলগ্ন হুগলি। যোগাযোগ নম্বর nine two two four seven six three three one six.
ধিক্কার জানাই, ধিক্কার জানাই বিজেপিকে, কারণ বিজেপি বুঝে গেছে তার পায়ের তলার মাটি সরে গেছে। আরামবাগ লোকসভা কেন্দ্রে বিজেপি যে হারছে এটা তারা জ্বলন্ত প্রমাণ। তাই মিতালি বাগের উপর হামলা। গোঘাট দু নম্বর আজকের ঘটনার পর মনে হচ্ছে গোঘাট দু নম্বর বিশ হাজার ভোটে লিড দেবে গোঘাট বিধানসভা। অবশ্যই একজন তপশিলি জাতির মহিলার উপর আক্রমণ, যে আক্রমণ বাংলার মানুষ, গোঘাটের মানুষ মেনে নিতে পারছে না। তাই তো আজ বেঙ্গাই থেকে কামারপুকুর থেকে হাজিপুর প্যারালালি তিনটা হাইওয়ের উপর আমরা অবস্থান বিক্ষোভ করেছি। হ্যাঁ, এর এর জন্য বৃহত্তর আন্দোলনের দিকে আমরা এগিয়ে যাব। দলীয় নির্দেশ আমরা পাওয়ার সাথে সাথে আমরা অবস্থান বিক্ষোভ করেছি। এরপর যে নির্দেশ আসবে আমরা সেই নির্দেশ মতো আমরা কাজ করব।
আজকে আপনারা সবাই জানেন যে আমরা দুপুরে আমাদের প্রার্থী মিতালী বাগ যখন খানাকুলের একটা প্রত্যন্ত গ্রামে প্রচারে গেছিলো, তখন একদল বিজেপি দুষ্কৃতী তার গাড়ির উপরে হামলা করে এবং গাড়ির কাঁচ সমস্ত ভেঙে দেয়। আপনারা সেটা টিভি এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সেটা অলরেডি দেখেছেন। এবং তার জন্যেই আজকে আমাদের রাজ্য নেতৃত্ব এবং জেলা নেতৃত্ব নির্দেশে আজকে আমাদের প্রত্যেকটা অঞ্চলের মোড়ে মোড়ে আজকে এর জন্য আমাদের অবস্থান বিক্ষোভ কর্মসূচি হচ্ছে, এর বিরুদ্ধে প্রতিবাদ জানানোর জন্যে। যেহেতু বারবার বিজেপি ভাবছে যে আমরা সন্ত্রাস করে প্রদূষিত করে আমরা আরামবাগ জয়লাভ করব, কিন্তু কোনো মতেই জয়লাভ করতে পারবে না। আমাদের প্রার্থী মিতালী বাগের সমর্থনে আমরা জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে সাধারণ মানুষ মিতালি বাগকে জয়লাভ করবে, মমতা ব্যানার্জিকে একটা সিট আরামবাগ থেকে উপহার দেবে। কামারপুকুর থেকে আমাদের এখন পর্যন্ত আমরা যে আমাদের অ্যাজাম্পশান হয়েছে, আমরা জয়ের দিকে আছি, প্রায় দু আড়াই হাজার ভোটে আমরা এখান থেকে জিতব। আমাদের প্রথম থেকেই কামারপুকুর অঞ্চল তৃণমূল কংগ্রেস সবসময় একতাবদ্ধভাবেই লড়াই করেছে, এটা অতীতেও করেছে, বর্তমানেও করছে। তপন মণ্ডল বর্তমান জেলা কমিটি জেলা কমিটির সদস্য।
হুগলি জেলার সেরা ডিজাইনের সম্রাট রাজ মার্বেল হাউস। টাইলস ডিজাইনের open challenge Raj marble house. মার্বেলের কোয়ালিটিতে সেরা, দামে কম, মানে রাজ মার্বেল হাউস। ঠিকানা ঘোষপুর দুয়াদণ্ড মহিলা সমিতি।
যেসব রাজ্যে ক্ষমতায় রয়েছে সেই সমস্ত রাজ্যে তপশিলি জনজাতি মানুষের ওপর অত্যাচারেরা বাড়িয়ে চলেছে। মণিপুরের ঘটনা, হাতরসের ঘটনা, উন্নাওয়ের ঘটনা আমাদেরকে জ্বলন্ত দৃষ্টান্ত হিসেবে প্রমাণ দেয়। শুভেন্দু অধিকারী বীরবাহা হাঁসদাকে বলছে যে বীরবাহা হাঁসদার মতন মেয়েরা আমার পায়ের জুতোর তলায় থাকে। তো স্বাভাবিকভাবে বিজেপি তপশিলি জাতি আদিবাসী মানুষদের পায়ের জুতোর তলায় রাখতে চায়। আজকে খানাকুলেতে যেভাবে মিতালি বাগের উপর আক্রমণ হয়েছে, পরিষ্কারভাবে বিজেপি বুঝে গেছে এই আরামবাগ লোকসভাতে তৃণমূল কংগ্রেস শুধু জিতছে না, ব্যাপক মার্জিনে জিতছে। তাই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ডেলি প্যাসেঞ্জারি করতে হচ্ছে আরামবাগ, এক মাসে দুবার সভা করতে আসছেন। তৃণমূল কংগ্রেস লড়াই জানে, মমতা ব্যানার্জি লড়াই করতে শিখিয়েছে। যতক্ষণ না পর্যন্ত এই বিজেপির গুন্ডা বাহিনী সুশান্ত ঘোষ, বিমান ঘোষ এবং এই যে শুভেন্দু অধিকারীদের প্ররোচনায় বিজেপির গুন্ডারা যারা মিতালি বাগের ওপর আক্রমণ করেছে, গাড়ি ভাঙচুর করেছে, তার ড্রাইভারকে মারধর করেছে, যতক্ষণ না এই দোষীদের গ্রেপ্তার হয় ততক্ষণ পর্যন্ত তৃণমূল কংগ্রেস, কামারপুকুর অঞ্চল তৃণমূল কংগ্রেস তার ঘরের মেয়ে মিতালি বাগের জন্য রাস্তায় লড়াই করবে, প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলবে। কামারপুকুর অঞ্চল তৃণমূল কংগ্রেস থেকে আশাতীত ভোটে লিড হবে, আশাতীত ভোটে লিড হবে। মানুষ তৃণমূল কংগ্রেসের সঙ্গে রয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, একশো দিনের জব কার্ডের টাকা বিজেপি আটকে দিয়েছিল, মমতা ব্যানার্জি গরিব মানুষের সে হকের টাকা ফেরত দিয়েছেন। মানুষ বুঝতে পারছেন। আর অপরদিকে বিজেপির এমএলএ বিশ্বনাথ কারক দু হাজার একুশে ভোটে জিতেছিল, বাইশ তেইশ চব্বিশ তিন বছর সেই বিজেপির এমএলএ বিশ্বনাথ কারকের দেখা নেই এবং তার এমএলএ ল্যাডের এক কোটি আশি লক্ষ টাকাতে ষাট লাখ করে হলে তিন বছরে এক কোটি আশি লাখ টাকাতে তিনি একটা উন্নয়ন পর্যন্ত করেননি। মানুষ বুঝছে, মানুষ সঙ্গে রয়েছে, মানুষ জবাব দেবে ভোটের বাক্সে। এত জোশ মানুষের সমর্থন থেকে, মানুষের ভালোবাসা থেকে আমরা জোশ পাই। তৃণমূল কংগ্রেস মানুষকে নিয়ে, মানুষকে সাথে নিয়ে, মানুষের পাশে থেকে লড়াই করে। মমতা ব্যানার্জি শিখিয়েছেন আমাদের, অভিষেক ব্যানার্জি শিখিয়েছেন, মানুষের জন্য কোনো কিছু করার নাম রাজনীতি, মানুষের পাশে দাঁড়ানোর নাম রাজনীতি। তপশিলি ঘরের, বাগদি ঘরের একটা গরিব ঘরের মেয়ে প্রার্থী হয়েছে, তার গাড়ি ভাঙচুর করাটা রাজনীতি নয়, তাকে অত্যাচার করাটা, তাকে মারধর করাটা রাজনীতি নয়। এটা বিজেপির কালচার, এটা তৃণমূল কংগ্রেসের কালচার নয়।
বিপুল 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 ভোটে জয়লাভ করবে তৃণমূল কংগ্রেসের প্রার্থী মিতালী বাগ। আমরা জিতে গেছি, আমরা মার্জিন বাড়ানোর লড়াইতে এখন শুধুমাত্র সামিল হয়েছি, মার্জিন বাড়বে।
উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাস স্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।